নমস্কার, আজকে 27th November 2025, আজ হচ্ছে বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে 12 রাশির ক্ষেত্রে? অবশ্যই বলি, আপনাদের কাছে আমার এই প্রোগ্রাম প্রত্যেকদিন রাশিফল দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনাদের প্রত্যেক দিনের যেন কর্মে এগানোর আগে বা বেরানোর আগে আপনি আমার রাশিফলটা দেখে কাজটা শুরু করতে পারেন। এবং আপনাকে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নানান রকম প্রোগ্রাম আপনাদের কাছে দিই, এই অ্যাস্ট্রো রিলেটেড বলুন, তন্ত্র রিলেটেড বলুন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। কুম্ভ রাশি, নতুন কোনো প্ল্যান করে আজ আপনি এগোতে পারেন। অর্থাৎ নতুন প্ল্যান করে যে কোনো ব্যবসা বলুন, পড়াশোনা বলুন, আদার্স কোনো ব্যাপারে সেক্টরে বলুন, আপনি এখানে আজ সাকসেস পাবেন। ছোটোখাটো ট্রাভেল হতে পারে, মানসিক আরাম পাবেন, কাজের জায়গায় আপনার তেজ বাড়বে। রিলেশনের জায়গায় আছে অনেক বেশি ভুল হতে পারে, রিলেশনের জায়গাটা অনেক বেশি ভুল হতে, সেটা আপনাকে সেখানে ডিপ্লোমেটিকভাবে মেনে বেরিয়ে আসতে হবে। অর্থ কমাবেন এবং এই সময় কিন্তু আপনার ভবিষ্যতের জন্য আপনার অবশ্যই প্ল্যানিং করে এগোবেন এবং শরীর স্বাস্থ্য আপনার ঠিকই থাকবে।